আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা অনেকদিন পর নতুন একটা আয়োজন অনুষ্ঠানের জন্য যাচ্ছি। আসলে অনুষ্ঠান বললে ভুল হবে, এটা আমাদের প্রোগ্রাম। আমরা আপনাদের জন্য সবসময় গানের প্রোগ্রাম করে থাকি। তো আজকে গানের প্রোগ্রামটা আমরা ভিন্নভাবে নেব, শুধুমাত্র আপনাদের জন্য। আসলে আপনারা যেটা পছন্দ করেন, যেটা চান যে ওরা শুটিংয়ের ফাঁকে, শুটিংয়ের মাঝে কি করে, আজকে আমরা কিন্তু পুরোটাই করব। তো দেখতেই পাচ্ছেন সামনে শোভা রয়েছে, শোভা, নাইমা আর বিপ্লব। বিপ্লবও সম্ভবত প্লেসে আছে, আগেই চলে গেছে। তো এদের কষ্টগুলো দেখে সত্যি খুব কষ্ট লাগতেছে, এত কষ্ট মেনে নেওয়া যাচ্ছে না, হেঁটে হেঁটে আসতেছে।
এত কষ্ট মেনে নেওয়া।
প্রিয় দর্শক, আজকে আমরা শুটিং প্লেসে আসছি শুধুমাত্র আপনাদের জন্য।
বিপ্লবের গাড়ি ভাই দেখছেন?
নতুন নতুন একটা প্লেস খুঁজি আপনাদের জন্য, যে আপনারা নতুন কোনো প্লেসে নতুন কিছু চান, তো আজকে সেই প্লেসে নিয়ে আসছি। নতুন একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, বড় বড় এখানে গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, বিভিন্ন ফলের গাছ রোডের চারপাশে। সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা লুক। পাশে দেখতে পাচ্ছেন সুন্দর সেই আপনাদের কলিজার টুকরা, সঙ্গে মানিক ঢুলি। তো আমরা ওদের সঙ্গে দেখি আর কি করে ওরা। না না, এখানে মানিক না, এখানে রয়েছে কি আমাদের সেই, কি বলবো প্রিয় দর্শক, দেখেন।
তার আগে দেখেন, তার আগে আসেন, তার আগে দেখেন হ্যান্ডসাম লুক নিয়ে আমাদের রনি ভাই।
কি কইছিল?
কি অবস্থা ভাইয়া, কেমন আছো? এত লেট কেন?
ওয়ালাইকুম সালাম দেন না
আমরা তো কখন আসছি?
ভাই। সর্বোচ্চ কষ্ট পেলাম নয়ন ভাই যখন এই কথা বললেন যে লেট কেন। নয়ন ভাই আপনি নিজের কাছে প্রশ্ন করে দেখেন আমরা কখন আসছি।
না, আমি তো জানি তুমি দায়িত্বশীল, অনেক আগেই আসো, কিন্তু আজকে আমি এই মাত্র তোমাকে দেখলাম।
9:30টার সময় এসে বসে রয়েছি, আর আপনি কোন কি ফাউল নাকি?
না না, তোমাদের জন্য লেট হয়েছে বুঝো, আজকে তোমাদের জন্য মানে বনভোজনের আয়োজন করছি।
হ্যাঁ ওই দেন আপনার শিল্পীরা কোন জায়গায়? ওই যে
আর হেঁটে হেঁটে আসতেছে, আমি সেটাই বলতেছি। শোভা, নাইমা আর সঙ্গে আছে কে, রিয়া, ওরা হেঁটে হেঁটে আসতেছে, গাড়ি নাই।
আপনি এদিক ধরেন মামা। মামা তুমি বলো যে কতক্ষণ আগে আসছি আমরা? 1 ঘন্টা, 9:30 ঢুকছি, 9:30টায় ঢুকছি।
হ্যাঁ,
না আমি আসলে এভাবে মানে প্রমাণ চাচ্ছি না, প্রমাণ দরকার নাই, বুঝতে
এই 11টা বাজতেছে।
মানে দোষ দেবো।
পারছি আমি।
তো যাই হোক ভাইয়া, এদিকে আসেন। আমাদের সবার দর্শকের, হাজারো দর্শকের কলজার টুকরা বিপ্লব আর মনির, দুজন একসাথে
অনেক অনেক কিউট লাগতেছে দুজনকে, খুব সুইট লাগতেছে।
বাবা
Thank you.
ধন্যবাদ।
তো কেমন আছে দুজন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমরা কি হাইটে আসছো?
না, আমরা
আমরা হাঁটে আইছি।
কিন্তু ওরা তো হাইটে আসতেছে,
আমার বাইক আছে, আমার আব্বার বাইকটা নিয়ে আইছি।
বিপ্লবের আব্বার বাইক আছে।
তোমরা বাইকে এসেছো?
হ্যাঁ, আমরা বাইক আইছি।
হ্যাঁ, আমার আব্বা কইছে কুন্ডলি যা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিন্তু তোমরা ওদেরকে ই করলে না কেন? ড্রপ দিলেই পারতা, ওদেরকে ড্রপ দিলেই পারতা, কত কষ্ট করে আসতেছে।
তারা আসেন, আমার সাথে আসেন, আসেন আসেন আসেন।
না আমি তো অবাক হয়ে গেলাম, তুমি ওদেরকে হাঁটা কি কেমনে আনতে পারলা?
ওরা শোনেন, এনে এসে ব্যানের নামছে, আমাকে কয় ব্যান বাড়াতে নাই নয়ন ভাই কই। তাহলে এমনই লোক, ওরা আসবে খাতি খাতি, নয় রনি ভাই খাতি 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 আসতেছে, কয় না একটা রহস্য, ওই যে ওই দে মানে রহস্য আছে।
চশমাটা কিন্তু সেই ছিল।
আবার খাতি খাতি আইছে ঠিকই, কিন্তু ভ্যান ভাড়া দেওয়ার টেহা নাই। তাহলে কিরম ফকিরের ফকির, আসার সময় দেখি চানাচুর, তারপরে শশা আমাকে দিছিল একটুকু, আমি একটু আগে লিছি, কিন্তু ভ্যান ভাড়া একজনের কাছেও নাই।
মানে তুমি মানে তোমাকে খাওয়াইছে, তারপর তুমি ওদের প্রতি কেয়ার করো নাই।
আমাকে কয় ভ্যান ভাড়া দে, মানে কেমন অ্যাটিটিউড নিলে এই তিনটে মানে আসে।
কি তুই কি করিস? আমারে দেখলে আবার
আইসে শুরু হয়ে গেল মারামারি। দেখ
দেখছেন ভাই, আমি
আমি এটা আশা করি নাই, আমি ভাবছিলাম ভালো কিছু আশা করবো, এখন দেখছি যে কিল খুশি শুরু হয়েছে। কেন?
না ভ্যান ভাড়া নাই ভাই, আইসে কয় ভ্যান ভাড়া দে, কয় নয়ন ভাই খুঁজ, কয় নয়ন ভাই কই।
ও আমারে দেখে অহংকার লিবে সেই।
বাবারে,
আমি থাকলে তো কোনো প্রবলেম ছিল না।
ঠিক আছে, আমার ইচ্ছা ভাড়া কেন আমরা দিতে যাব?
মানে লোলের মধ্যে মানে গিলতে গিলতে আসবে ঠিকই, দিন শেষে টিহালি যাবো চকচকানি, তা আবার ভ্যান ভাড়াও তোমার দেওয়া লাগবে।
ঠিক আছে, তাই না? তুমি মনে হয় টিয়া দিবি না, লাও না।
আমি টিহা লই না, না কি নয়ন ভাই তো
মানে কি
এই মারামারি করো না তোমরা। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিছুটা সময় আপনাদের মাঝে তুলে ধরলাম আসলে কিভাবে আমাদের শুরুটা হয়।
খালি ব্যাস আছে দেখেন, জামা কিনের পরে 10,000 20,000 টাকা কোট। আর
ব্যান ভাড়া থাকে না।
ইস রে।
রে সকালবেলা রে,
আচ্ছা যাই হোক,
হাই রে আল্লাহ, তুই এত জোরে মারলু কেন?
ইস রে ভাই, স্যারাটা এত জোরে মারলো কেন?
ঠিকই আছে, এত জামা ধরে টানা লাগে।
আচ্ছা যাই হোক, আমরা গ্যালজাম করবো না আমাদের।
না না, আমার বাইক তুই এত জোরে মারলু কে?
হ্যাঁ হ্যাঁ, মারলা কেন?
পরে মারছে।
হ্যালো পুলিশ স্টেশন, থানা পুলিশ। ওই বাবা রে, ওই দেখ,
দেখছেন আমাকে বকরে জ্বালায়, ওরা বকরে মারে।
ওই শুভা, ওই তোরা মায়ের জাত, তোদের সম্মান করি।
আসলে আমি খুব ভালো সওয়াল, আমি একটা সত্যি ভালো সওয়াল, কিন্তু আমাকে মারে, রিয়াও মারে, নাইমাও মারে, শোভাও মারে, আমাকে মারে।
তুমি সবার কলিজার টুকরা, এই কলিজার টুকরা এভাবে মারে কেন?
ওই শোভা বেশি বেশি মারে।
কে মারে?
ওই যখন মুকুল ভাইকে মারছে,
ওরে মারে, আমার মতো নিহেরো পাশা লোক নন ভাই।
তুমি নিরীহ।
ওই যে দেখেন খালি ব্যাস করে, দেখেন 10,000 15,000 টাকা ড্রেস পরে, বুঝছেন সুপ্রিয় দর্শক, এটি আমার
ওরে মারে, ওরে মাই, এমন যে মারছে।
আচ্ছা তুই এই শোভা শোভা শোভা, ও তোমার প্রশংসা করতেছে না বদনাম করতেছে আমি বুঝতে পারতেছি না।
স্যালনের শরীরে 10,000 20,000 টাকা ড্রেস পরে, ওই দেখেন।
ওই চুলার মুখ দিয়ে ছাই ছাড়া আর কিছু বের হয়?
ভাই কি হচ্ছে রে?
কি কয়?
মানে বেশি অপমান হয়ে গেলাম না।
ভাই আমিও তো দেখতেছি আসলে কি হচ্ছে, আমিও বুঝতেছি না, তবে হবে কিছু যেহেতু সব ভাইরাল শিল্পীর এখানে উপস্থিত হয়েছে, সেই ক্ষেত্রে এখানে যে কিছু একটা হবে এটাই বাস্তব জিনিস।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে এত কথা বলতে হবে না। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।